আর কত অপমান সহ্য করবে দীপা? এবার তো বাড়িতে ডেকে নিয়ে সোনা দীপাকে অপমান করলো। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপনাদেরকে বলছি, আমাদের প্রায় এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে। আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই এক লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন সোনা তার মা মা বলে চিৎকার করতে থাকে। সে শুয়ে বয়ে কোনোভাবেই শান্তি পায় না, তখন সে মা মা করে চিৎকার করতে থাকে। তখন সূর্য তাকে কথা দেয়, তুই কিছু মনে করিস না, আমি তোর মাকে এখনই নিয়ে আসছি। তখন সূর্য জয়ীদের বাড়িতে যায় এবং দীপাকে সেখান থেকে নিয়ে আসে। দীপাকে নিয়ে আসার পর দীপা দেখতে পায় সোনার গায়ে অনেক জ্বর। সে সোনার সেবা করতে বসে যায়। সে সোনার মাথায় জলপট্টি দিতে থাকে। সূর্য সেনগুপ্তকে বলে একটি ডাক্তারকে ডাক দেওয়ার জন্য। তখনই তখনই সোনা আস্তে আস্তে চোখ খুলতে শুরু করে। চোখ খুলে প্রথমে সে দীপাকে মা বলে ডাক দিলেও তার এই মা কথাটি বেশিক্ষণ যেন স্থায়ী ছিল না। সে একটু পরেই তার মাকে গালি দিতে থাকে, আপনি আমাকে মারতে চেয়েছিলেন। সোনা পুরনো কথা টান দেয়। সে বলে, আমার জন্য পাকা মেয়ে মারা গিয়েছিল, তাই আপনি আমাকে মারতে চান, তাই না? আপনি তো সবসময় আমার খারাপ চান, আপনি কি আমাকে মেরে তবেই শান্তি হবেন? বারবার দীপাকে কেন বাড়িতে নিয়ে বকাবকি করে সোনা? আমার তো পার্সোনালি এটি একটুও ভালো লাগে না। আপনাদের কেমন লাগে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীপা যতই ভালো করার চেষ্টা করুক না কেন, সোনা যেন দীপার, আজ যদি দীপা না থাকতো তাহলে তো আমার মনে হয় সোনা বেঁচেই থাকতো না। সোনা যতবার বিপদে পড়েছে সোনাকে উদ্ধার করেছে দীপা, তাও তাকে প্রতিবার প্রতি পদে পদে অপমানিত হতে হয়। এত অপমান কিভাবে সহ্য করে দীপা? জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।